বিবিসি বাংলা সঠিক চিত্র দেয়নি বা বিবিসি বাংলা গণহত্যা ধামাচাপা দিয়েছে, I don't care.
সম্প্রতি শাপলা চত্বরে গণহত্যার ব্যাপার নিয়ে তৎকালীন বিবিসি বাংলার প্রধান চ্যানেল আইতে এসে বলেছেন যে ওখানে কোনো গণহত্যাই হয়নি।
ওই শাপলা চত্বরের ঘটনায় বর্তমানে অনেকেই সরকার থেকে বলা হয় শাপলা গণহত্যা। হ্যাঁ, তো গণহত্যাটা কি শাপলা চত্বরে হয়েছিল?
বিবিসি বাংলার তৎকালীন প্রধানের প্রশ্ন হচ্ছে, শাপলা চত্বরে কি গণহত্যা হয়েছিল? ওনার মতো হচ্ছে গণহত্যা হতে হলে শাপলা চত্বরই হতে হবে, এর আশেপাশে হওয়া যাবে না। এদিকে প্রেস সচিব শফিকুল সাহেব বলেছেন যে শাপলা চত্বরে গণহত্যা বলতে ওই দিন শাপলা স্কোয়ারকে কেন্দ্র করে যে গণহত্যা হয়েছিল সেটা ওইখানে এবং তার আশেপাশে।
5 তারিখ, 6 তারিখ বিভিন্ন জায়গায়, ঢাকা সহ বিভিন্ন জায়গায় গোলাগুলি হয়েছিল, মারামারি হয়েছিল। সেখানে আমরা প্রথম দিন রিপোর্ট করেছিলাম বোধহয় 20 জনের মতো মৃত্যু আমরা রিপোর্ট করেছিলাম। পরে দেখলাম যে মৃত্যুর সংখ্যা বেড়েছে।
তৎকালীন বিবিসি প্রধান বলেছেন যে 5 তারিখ, 6 তারিখ ঢাকার সহ বিভিন্ন জায়গায় গোলাগুলি মারামারি হয়েছে। আমাদের প্রশ্ন হচ্ছে, এই সমস্ত ঘটনা কি শাপলা চত্বরের কে নিয়ে হয়েছে না, নাকি তাছাড়া অন্য কোনো কারণে হয়েছে?
অধিকার বলছে 61 জন মারা গেছে, তারা তালিকা দিচ্ছে। তো আমরা এদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা যে তালিকা দিচ্ছেন তাদের মধ্যে কয়জন শাপলা চত্বরে মারা গেছে রাত 12টার পুলিশ অভিযানে? তারা একটা নামও দিতে পারেনি।
দেখুন বিবিসি বাংলা কীভাবে তাদের ন্যারেটিভ বানিয়ে রাখে, যেখানে সেদিন অধিকার, হিউম্যান রাইটস একেবারে নাম প্রমাণ দিয়ে বলতেছে যে 50 থেকে 60 জন মারা গেছে, সেখানে বিবিসি বাংলা বারবার তাদের প্রশ্ন করছিল যে শাপলা চত্বরেই কারা মারা গেছে।
কি হয়েছে সেদিন আমাদের
কোথায় গণহত্যা আসলে কোথায় হয়েছে তাহলে? নাকি হয়নি?
গণহত্যা ওই যে যেটা বলছি যে ঢাকা শহরে যখন হেফাজত তাদের ঢাকা অবরোধ শেষ করে প্রবেশ করলো, তখন থেকে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় তাদের সাথে পুলিশ এবং আওয়ামী লীগেরদের সংঘর্ষ শুরু হয়। সেই সংঘর্ষে অনেকে মারা যায়। তারপরে হাটহাজারীতে সংঘর্ষ হয়েছে, বরগুনায় সংঘর্ষ হয়েছে, নারায়ণগঞ্জে পরের দিন সংঘর্ষ হয়েছে, সেখানে 4-5 জন মারা গেছে।
অথচ ওই দিন ও তার পরের দিন সারা দেশে এবং ঢাকা শহরের বিভিন্ন জায়গাতে তৎকালীন পুলিশ এবং আওয়ামী সন্ত্রাসীরা এই ঘটনাকেই কেন্দ্র করে হেফাজতের ছাত্রদের নির্মমভাবে মেরেছিল এবং তিনি নিজেও এটা বলতেছেন। তাহলে বিবিসি বাংলার প্রধানের কাছে আমাদের প্রশ্ন যে পুলিশ ও আওয়ামী লীগ সেদিন কোন কারণে হেফাজতের উপর এরকম আক্রমণ করবে? তারা তো শাপলা চত্বরের ঘটনাকে কেন্দ্র করেই সেই বর্বর হামলা করেছিল। এভাবেই বিবিসি বাংলারা নানানভাবে নানান বুদ্ধি করে না ন্যারেটিভ বানিয়ে রাখে এবং এই কারণে তাদেরকে আমরা পেইড এজেন্ট বলে রাখি এবং তারা একটি বিশেষ গোষ্ঠীর স্বার্থ রক্ষা করে চলে।